On the far bank of the river a big crocodile lived with his wife. On the far bank of the river মানে সেই নদীর একেবারে শেষ প্রান্তে, মানে আবার কিছুটা দূরে একটা বড় কুমির তার স্ত্রীর সাথে বাস করত। ওয়ান ডে, একদিন, he noticed the monkey crossing the river in his unique way. সে একদিন লক্ষ্য করলো যে বাঁদরটি নদী পার হচ্ছে তার এক বিশেষ ভঙ্গিতে। He told his wife, সে তার স্ত্রীকে বলল, "Did you see him?" তুমি কি তাকে দেখলে? Let's catch him tomorrow. চলো গতকাল ওকে ধরা যাক। Next morning, however, the crocodile found that catching the monkey was not easy. মানে নেক্সট মর্নিং, পরের দিন সকালে, যাই হোক, সেই কুমিরটি দেখলো যে এই বাঁদরটিকে ধরা অতটা সহজ নয়। The monkey landed on the rock and in a flash jumped off on to the island. The monkey মানে বাঁদরটি সেই পাথরের উপর ঝাঁপ দিত এবং মুহূর্তের মধ্যেই, আ ফ্ল্যাশ মানে এক মুহূর্তের মধ্যেই সে সেই দ্বীপে পৌঁছে যেত। Hiding behind the rock, the crocodile could only watch him. বলছে সেই হাইডিং বিহাইন্ড the rock মানে পাথরের পাশে লুকিয়ে থাকা কুমিরটি শুধুমাত্র ওকে দেখে, কিছুই করতে পারে না। He returned home without his catch. সে তাকে না ধরেই তার বাড়ি ফিরল। Days went by, দিন কেটে যায়। The crocodile thought of many plans to catch the monkey. Crocodile মানে কুমিরটি চিন্তা করে তাকে ধরার। But nothing worked, কিন্তু কোনো কিছুই কার্যকরী হয় না। The monkey always escaped from his clutches. মানে কুমিরটি তার পাকড়াও থেকে সবসময় বেরিয়ে যায়। One day his wife said, একদিন তার স্ত্রী বলল, "You have failed to catch the monkey." তুমি বাঁদরটিকে ধরতে অসফল হয়েছো। But I really want to taste his sweet flesh. কিন্তু আমি তার মিষ্টি সুস্বাদু মাংস খেতে চাই। So this time you must follow my plan. তাই তোমাকে আমার পরিকল্পনা অনুযায়ী চলতে হবে। The crocodile said, "Right, tell me the plan then." তাহলে তুমি আমাকে বলো তোমার পরিকল্পনা কী? The monkey jumps on that big rock in the river, said the wife. তার স্ত্রী বলল, সেই বাঁদরটি তো সেই বড় পাথরের উপরে ঝাঁপ দেয়। You must lie still on the rock. তুমি সেখানে পাথরের মতো শুয়ে থাকবে। When he jumps upon you, যখন সে তোমার উপর লাফ দেবে, thinking you to be a rock, তোমাকে পাথর ভেবে, you can catch him easily then. তখন তুমি তাকে সহজেই কী করে নেবে? ধরে নেবে। "What an idea! I will get tomorrow for sure," said the crocodile with joy. ঠিক আছে? তাহলে কি বলছে? বলছে যে What an idea, কী পরিকল্পনা তোমার। I will get tomorrow for sure, আমি তাকে অবশ্যই কালকে ধরে নেব। সেইড the crocodile, সেই কুমিরটি বলল, উইথ জয় মানে আনন্দের সাথে।